ঢাকাবাসী একটা কঠিন দিন দেখল সোমবার। যে শিক্ষার্থীরা তিন মাস আগেও ছিল এক আর একত্রে, তারাই আজ বিভক্ত। জড়াচ্ছে কুন্দলে, হামলা করছে শিক্ষা প্রতিষ্ঠানে, ঘটাচ্ছে সহিংসতা, হতাহতের শিকার হচ্ছেন, মারা যাচ্ছেন অনেকে। এ যেন বাংলাদেশের অভ্যন্তরে এক গৃহযুদ্ধ। রাজধানীর যাত্রাবাড়িতে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ এলাকায় সংঘর্ষে অনেকে আহত হয়েছেন, নিহতের খবর চাউর হয়েছে। কলেজটি দাবি করেছে তাদের তিনজন নিহত হয়েছেন। এদিকে সোহরাওয়ার্দী কলেজ সাংবাদিক সমিতির দাবি তাদের সাতজন সংঘর্ষে নিহত হয়েছেন। মাহবুবুর রহমান মোল্লা কলেজে ভাঙচুরের চিত্র দেখা গেছে। কলেজটি ঠায় দাঁড়িয়ে আছে এক ধ্বংসাবশেষ হিসেবে। ঠিক আগের দিন যেভাবে ভাঙচুর করা হয় সোহরাওয়ার্দী কলেজ, সেভাবেই ভাঙচুর চালানো হয় মোল্লা কলেজে। কলেজটি দশতলা ভবনের, তবে সব তলায় ভাঙচুর চালানো হয়েছে, লুটপাট করা হয়েছে কম্পিউটার সহ বিভিন্ন সরঞ্জাম ও আসবাবপত্র। দুপুর বারোটার দিকে শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল সরকারি কলেজের হাজার হাজার শিক্ষার্থী গিয়ে মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা চালান। ভাঙচুর ও লুটপাটের পর বেলা একটার দিকে সেখানে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী ও স্থানীয় জনতা এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ শুরু হয়। ঘটনাস্থল থেকে কিছুটা দূরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল সংখ্যক সদস্যকে দেখা গেছে। পরে অবশ্য তারা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেছেন। তবে অনেক শিক্ষার্থীর অভিযোগও আছে আইন শৃঙ্খলা বাহিনীর উপর। শিক্ষার্থীদের অভিযোগ, পুলিশ ভাঙচুর আর লুটপাটের সময় আসেনি।
যে প্রশাসন আসতেছে, আমরা যখন শুরু থেকে মানে ওরা আসবে আসবে ঘটনা সকালে দশটার দিকে, তখন থেকে আমরা স্যারদের সাথে বলতেছি যে স্যার প্রশাসন ফোন দেন, পুলিশ ফোন দেন, আমাদের কাছে তো ডেমরা, ডেমরা থেকে ফোন দেন। তো স্যাররা বলছে যে আমরা ডেমরাতে ফোন দিছি, ডেমরা থেকে ফোর্স আসতেছে, কিন্তু ফোর্স আসতেছে কই? ফোর্স আসছে এই যে এখন, এখন সেনাবাহিনী আসছে, পুলিশ আসছে। কিন্তু যখন এই ঝামেলাটা হয় তখন কেউ ছিল না।
তারা আসে, প্রশাসন আসে নাই। আজকে যখন ওই কলেজে ভাঙ্গা হয়ে গেছে, আমাদের কলেজে হামলা হয়ে গেছে, তখন প্রশাসন আসে আমাদের সাথে কথা বলতে, যার পক্ষে আমরা নাই।
এদিকে পুলিশ আশ্বস্ত করেছেন দোষীদের ব্যাপারে ব্যবস্থা নেবেন।
তারা আমাদেরকে একটু ধৈর্য ধরেন, তারা আমাদের এই প্রতিবন্ধকতাকে কর্ণপাত না করে লাঠি সোঁটা নিয়ে তাদের সাথে অবৈধ জনতা একত্রিত হয়ে এই মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা করেছে। এখানে যে ধ্বংসযজ্ঞ হয়েছে, আমরা এখানে উপস্থিত আর্মির কমান্ডিং অফিসার এবং আর্মি পার্সোনেলদের সাথে নিয়ে আমরা ভেতরে প্রবেশ করেছি। ভেতরে প্রবেশ করে আমরা বিভিন্ন কক্ষ, বিভিন্ন ফ্লোরগুলো আমরা দেখেছি। এখানে কোটি কোটি টাকার সম্পদ লোপাট হয়েছে।
যেটা যেটা খুবই ন্যাক্কারজনক, একটি স্বার্থান্বেষী মহল এই ঘটনার সাথে জড়িত বলে আমরা মনে করি। যারা আমাদের এই এলাকার আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে চায়, আমরা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা শান্তিপ্রিয় মানুষ, ছাত্র জনতা যারা আছেন, এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার সাথে সাথে আপনারা আমাদেরকে আপনাদের পাশে পাবেন। আমরা আপনাদের সাথে থাকবো। আমাদের সাথে র্যাব, আর্মি পার্সোনেল যারা আছেন তারা থাকবেন, কিন্তু আমরা এই এলাকায় এই জাতীয় কোনো ঘটনার বরদাস্ত করব না। যারা এই ঘটনার সাথে জড়িত আছে, এখানে কোটি কোটি টাকার সম্পদ বিনষ্টের সাথে যারা জড়িত আছে, তাদেরকে চব্বিশ ঘন্টার ভিতরে আমরা আইনের আওতায় নিয়ে আসতে চাই।